আমি যখন আপডেট দিতে বসেছি আপনাদের, তার কয়েক ঘন্টা আগে বাংলাদেশ সুপ্রিম কোর্ট যে ছাত্র আন্দোলন চলছিল, কোটা বিরোধী আন্দোলন, তার একটা গুরুত্বপূর্ণ রায় ঘোষণা ঘোষণা করলো। তাদের রায়ে এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে আছে সেটাও হলো নাইনটি থ্রি পার্সেন্ট একটা কোটা করা হয়েছে, যেটা ওভারঅল সবার জন্যে, মেধা তালিকার জন্যে, এবং ফাইভ পার্সেন্ট একটা কোটা আছে, সেটা হচ্ছে অল মুক্তিযোদ্ধাদের জন্যে, এবং ওয়ান পার্সেন্ট পিছিয়ে পড়া শ্রেণীর জন্যে, আর ওয়ান পার্সেন্ট প্রতিবন্ধীদের জন্যে। তাহলে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন চলছে, যে কোটা বিরোধী আন্দোলন চলছে, হয়তো এই কোটা বিরোধী আন্দোলনে কিছুটা লাঘব হবে। আজ বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই রায় দিল। বাংলাদেশের চিফ জাস্টিস ওবায়দুল হাসান এবং তার সহকর্মীরা মিলে একটা রায় ঘোষণা করল। তো বাংলাদেশের আন্দোলন হয়তো কিছুটা কমবে, ছাত্র আন্দোলন, কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে সেটা হচ্ছে বাংলাদেশের এক শ্রেণীর ছাত্ররা তারা কিন্তু এই আন্দোলনটাকে মেনে নিয়েছে, কিন্তু আরেক শ্রেণী তারা কিন্তু মানতে চাইছে না। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে পুষ্ট এই আন্দোলনটা কিন্তু আর ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই। এই আন্দোলনটা কিন্তু এখন পুরো বাংলাদেশের মধ্যে একটা রাজনৈতিক আকার নিয়েছে। সেখানে উঠেছে কি ভারত বিরোধী স্লোগান। এই এই আন্দোলনটা কিন্তু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই। ছাত্রদের সীমাবদ্ধতা ছাড়িয়ে কিন্তু একটা রাজনৈতিক, বিশেষ রাজনৈতিক গোষ্ঠী যারা ভারত বিরোধী তাদের মধ্যেই ছড়িয়ে পড়েছে। তারা ভারত বিরোধী স্লোগান তুলছে। তো এখন যেখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের আন্দোলন, একটা ছাত্র দলের একটা গোষ্ঠী কিন্তু তারা এই এই রায়টাকে মেনে নিয়েছেন। এবং এখানেও একটা কথা, সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছেন যে সরকার চাইলে এই রায়ের কমানো বাড়ানো করতে পারে। হয়তো সুপ্রিম কোর্টের রায় এটাই আসতো, কিন্তু ছাত্র আন্দোলন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে চলে গেছে অনেক প্রাণ, এইগুলো কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। যে প্রাণগুলো, তাজা প্রাণগুলো ঝরে গেল, এইগুলো কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। এবং বাংলাদেশের ইতিহাসে বা সমস্ত উপমহাদেশের ইতিহাসে কিন্তু এটাই উঠে থাকলো বাংলাদেশের ছাত্র আন্দোলন দু হাজার চব্বিশ। এখন একটাই জিনিস দেখার, ছাত্র আন্দোলনটা এখানেই সমাপ্তি ঘটবে না এটা আরও ব্যাপক আকার ধারণ নেবে? হয়তো আর এগিয়ে যাওয়া উচিত নয়, কারণ ছাত্রদের যেটা চেয়েছিল সেটা তো হয়ে গেছে প্রায়, কারণ নাইনটি থ্রি পার্সেন্ট তারা মেধা তালিকাভুক্ত হতে পেরেছে। এখানেই আমার মনে হয় এখানেই ছাত্র আন্দোলনটা বন্ধ হওয়া উচিত, আর তাজা প্রাণ ঝরে যাওয়া উচিত নয়। ধন্যবাদ।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে।